আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তথ্য দেবো, আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিভিন্ন সময় printing সামগ্রী সংগ্রহ করে থাকেন, তো আপনারা কোথা থেকে সবচাইতে কম মূল্যে পাইকারি মূল্যে printing সামগ্রীগুলো সংগ্রহ করবেন সেই বিষয়ে তথ্য দেব। Packet, label, calendar, diary, prospectus, brochure, hand tag, catalogue, poster, leaflet এই জাতীয় ভ্যারাইটিস কাজ হয়ে থাকে একটা প্রিন্টিং প্রেসে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যদি প্রিন্টিং প্রেসের কাজ হয় আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকার গুলিস্তান এবং সদরঘাট এর মাঝামাঝি। এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। এই ধরনের স্টিকারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে করতে পারবেন। এটা হয়তো বা কোনো প্রোডাক্টের উপরে লাগায় দেয়, এটা একটা লেবেল, বড় একটা লেবেল। এই ধরনের স্টিকারগুলো কিন্তু করতে পারবেন। তারপরে এই যে দেখেন, এখানে এই স্টিকারটা হচ্ছে আবার ছোট, এটার ভিতরে অনেকগুলো সেটিং একসাথে দেওয়া হয়েছে, এগুলো প্রত্যেকটা ডাই কাটিং করে দেওয়া হয়েছে, শুধু উঠে উঠে তাদের প্রোডাক্টে লাগিয়ে দেওয়া হয়েছে। তারপরে এই যে দেখেন, এটাও একটা স্টিকার, এখানে চারটা সেটিং একসাথে দেওয়া হয়েছে, এগুলো কাটিং করে তারপরে হচ্ছে ডেলিভারি করা হয়েছে। তারপরে এই যে দেখেন, এখানে আরো একটা স্টিকার আছে, এখানের ভিতরে বারোটা সেটিং দেওয়া আছে একসাথে। এই যে এইচডি কোয়ালিটির print দেখেন, এটা শুধু এভাবে উঠাবেন আর লাগাবেন, আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবে আপনাকে কাটিং করে দেবো বা আমরা করে দিতে পারবো। এই যে দেখেন স্টিকার। তারপরে এই যে দেখেন, এখানে এই যে আরো একটা স্টিকার আছে, এটা হাফ কাটিং স্টিকার, এটা শুধু এভাবে উঠিয়ে আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে এবং উঠাবেন আর উঠায় আপনাদের প্রোডাক্টে লাগাবেন। এই যে প্রত্যেকটা স্টিকার, প্রত্যেকটা কাজ, এগুলো এইচডি কোয়ালিটির print. আমাদের প্রতিষ্ঠানে আমাদের অরিজিনাল জাপানি মেশিন এবং হচ্ছে গিয়ে আপনার এই যে কালারগুলো দেখতেছেন, এই যে এটা হচ্ছে সাবানের প্যাকেট। এই যে সাবানের যে লাক্স সাবান বা বিভিন্ন সাবান যে কাগজ দিয়ে মোড়া দেয়, ভিতরে একটা বোর্ড দিয়ে, সেটা এটা এটা একসাথে প্রায় আটটা সেটিং দেওয়া হয়েছে। পরবর্তীতে কেটে কেটে এগুলা ডেলিভারি করা হয়েছে, এই যে এই সাইজ করে ডেলিভারি করা হয়েছে।